Hello everyone, welcome back to my new blog. তো সবাইকে গুড মর্নিং জানাই। তো আজকে হলো সেই দিনটা, যেই দিনটা হচ্ছে বছরের শেষ দিন, বাংলা বছরে আর কি শেষ দিন, বাংলা মাসের বছরের শেষ দিন। তো আজকে হলো সংক্রান্তি। আমরা আমাদের রাজবংশী ভাষায় আমরা সংক্রান্তি বলি। তো এই সংক্রান্তির দিনে আমাদের বছরের শেষের দিনটাতে অনেক কিছু রাজবংশীদের নিয়ম থাকে। যেমন এমনি তো নিত্য নতুন প্রয়োজনীয় যা যা মানে কাজ, ঘর মোছা, তারপরে কাপড় কাচা, ঘর ঝাড়ু দেওয়া ইত্যাদি, মানে অনেক কিছুই আর কি কাজ করা হয়। তো আজকে যেমন আজকে সকালবেলা সবাইকে যে কী বলে কি বিষ, মানে ছোট ছোট হয় ফলগুলো, আমি নাম জানি না, সেগুলো মানে খেতে হয়। তো তারপর মানে অনেক তিতো তিতো জিনিস খেতে হয়। তারপর মানে ঘরে চারিদিকে চারপাশে বিষ জল ছেটাতে হয়, আমাদের রাজবংশী আর কি নিয়ম, মানে যেটা আমরা মেনে চলছি। তো মা সকালবেলা আর কি সব ঘরেই চারিদিকে বিষ জল ছিটিয়ে দিয়েছে, আমরা ফলটুকু খেয়ে ফেলেছি, মানে খেতে ইচ্ছে করে না, খেতে তো হবেই। তারপর তারপর কি বলে রসুন, তারপর যত শত আর কি বিষ জিনিস আছে, মানে অনেক গাছের ডাল, আমি জানি না কী কী নাম, তো রসুন টসুন কী আছে ওগুলো আর কি সব ঘরের আর কি দরজায় লাগিয়ে দেবে। তো অনেক কিছুই। <laughs> তারপরে যে চাল ভাজা খাওয়া হয় আমাদের মানে নিয়মে, কি আম টাম রসুন, তারপর কি পেঁয়াজ টেয়াজ দিয়ে অনেক কিছুই আমি তোমাদের ভিডিওতে সব কিছুই দেখাবো। তো আজকে চাল ভাজা খাওয়ানোর দিন, আর আগামী মানে কালকেই হচ্ছে পয়লা বৈশাখ, তো আমি কালকে ভিডিওটা কালকেই করে নেব। তো আজকে হলো বছরের শেষ দিন। তো দেখো সময় কারোর জন্য থেমে থাকে না, আজকে ওর লাস্ট ডে, তো ও আর কি চলে যাবে, নতুন দিন আসবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমাদের রাজবংশী নিয়ম কানুন এই সংক্রান্তির দিনে কিভাবে হয় না হয় তোমরা অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো এই যে এগুলো কি আমি জানি না কি, এগুলো কি রসুন টসুন কি কি গাছ, মানে সব কিছু <laughs> সব কিছু বীজ টিস মায়ের দিকে রেডি করতেছে। আর এগুলো সব আর কি দরজার সামনে, ঘরের দরজার সামনে, ঠাকুর ঘরের দরজার সামনে এগুলো লাগানো হবে। এগুলো দরজার সামনে এগুলো লাগিয়ে দিচ্ছে। আর আমি এদিকে করছি রান্না, এদিকে রান্নাঘরে রান্না করছি, মা মা এদিকে ঘরের আর কি ঘরের সামনে এগুলো লাগাচ্ছে। তো আজকে আমাদের রাজবংশী আর কি নিয়মে কেউ পাঁচটা, কেউ সাতটা, কেউ বারোটা মানে শাক শাক রান্না করে। তো আমি করেছি পাট শাক, তো এটা সিজন, পাট শাক তো হবেই, পাট শাক, তারপরে কি খুড়িয়া শাক না মা, খুড়িয়া শাক, তারপর হচ্ছে লাউয়ের ডগা, কুমড়ার ডগা, তারপরে হলো হ্যাঁ ডাঁটা, তারপর উশনি শাক, যেটা আর কি খেলে মুখটা কেমন ততা ততার করে এটা, আর একটা হলো হ্যাঁ ঝমঝম করে, আর একটা কি শাক মা, একটা হচ্ছে যাই হোক যেটা শাক হচ্ছে এটা আমি রান্না করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তারপর এদিকে আমার চান টান কমপ্লিট, আর এদিকে দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর মা ওদিকে কিন্তু ওই চাল ভাজা ভাজছে। চাল ভাজার এখানে রয়েছে নিম পাতা, এখানে কি বলে পেঁয়াজ, পেঁয়াজ রসুন, তারপর কি বলে আলু, তারপর মানে যথাযথ আর কি আম ঠাম মানে দেওয়া লাগে সেগুলো দেওয়া হয়েছে এবং ঠাকুর ঘরে দেওয়া হয়েছে। তারপরে দেখো ঠাকুরকে দিয়ে আমরা এখন মানব জাতি সেবা করছি। আর যে গরম গরম টেস্ট লাগছে না তোমাদের আমি সত্যি বলে বোঝাতে পারবো না, মানে গরম গরম এতটা টেস্ট লাগছে। আর এই নিম পাতা শুধু আমি এভাবে নাড়ছি কিন্তু খেতে পারছি না, কেমন তিতো তিতো লাগে। তারপরে দেখো না, তারপরে আমি মানে এত খিদে পেয়েছে, দুটো অবধি না খেয়েছিলাম, তো আমি প্রচণ্ড খিদেতে আমি একদম অস্থির হয়ে গেছি। তারপরে আমি খাচ্ছিলাম ভাত, আর এই দেখো শাকগুলো, আর একটা ছিল হ্যাঁ লাপা শাক ছিল, আর খুব টেস্টি সাতটা শাক মিলে যে এতটা টেস্টি সত্যি মানে অদ্ভুত মানে খাওয়ার ব্যাপারটা দেখো।
দেখো আমি বাড়ির পেছনে আসলাম। বাড়ির পেছনে আসার কারণ হলো যে আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম। আর আজকের দিনে বলে, আজকের দিনে আর পূর্ণিমার দিন বলে কি অনেক গাছ গাড়লে বলে ভালো হয় নাকি। তো এই আমাদের দেখো মানে ঘর বাড়ির পেছনের এই বাগানে মা এখন কি কি গাছ লাগিয়েছে আমি তো জানি না, এখন কোথায় কোথায় কি লাগিয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি না। তো আমি তোমাদের দেখাতে এসেছি, তো আমিও খুঁজে পাচ্ছি না কোথায় কি আছে। তো জাস্ট তোমরা খালি আমাদের বাড়ির পেছনে শুধু ভিউটা দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর মাঝখানে আমি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর কারণ হলো মানে যা যা নিয়ম ছিল তোমরা দেখেই ফেললে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটাই আমি তোমাদের থেকে আশা রাখছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।